একটি চৌবাচ্চার তিনটি নল আছে। প্রথম নল দ্বারা তিরিশ মিনিটে ও দ্বিতীয় নল দ্বারা পঁয়তাল্লিশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়, কিন্তু তৃতীয় নল দ্বারা ছত্রিশ মিনিটে চৌবাচ্চাটি খালি হয়। তিনটি নল দ্বারা খোলা থাকা অবস্থায় চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? এই একটা অঙ্ক, অঙ্কটা কিন্তু আসলে অনেক বড় পড়তে, কিন্তু অঙ্কটা খুবই সহজ। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে খুব সহজ অঙ্কটা করতে পারবেন। প্রথম কথা হচ্ছে চৌবাচ্চা কি? আমরা চৌবাচ্চা অনেকে চিনি না, চৌবাচ্চা চেনা দরকার নেই। আপনি এটাকে ধরে নেন হচ্ছে পানির ট্যাঙ্ক। মনে করেন একটা পানির ট্যাঙ্কে তিনটি নল আছে, তিনটি নল আছে একটা পানির ট্যাঙ্কে। যে প্রথম যে একটা নল আছে সেই নল দ্বারা তিরিশ মিনিটে, তখন অন্য দুইটা নল বন্ধ থাকবে, শুধু একটা নল যখন খোলা থাকবে তখন সেটা তিরিশ মিনিটে পূর্ণ হবে। আবার দ্বিতীয় নল দ্বারা তখন প্রথম নল এবং তৃতীয় নল বন্ধ থাকবে, শুধু দ্বিতীয় নল দ্বারা পঁয়তাল্লিশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। অর্থাৎ এই দুইটা নল আলাদা আলাদা হবে, শুধুমাত্র প্রথম নল যখন খোলা থাকবে তখন অন্যগুলো বন্ধ থাকবে, আবার দ্বিতীয় নল যখন খোলা থাকবে তখন অন্যগুলো বন্ধ থাকবে। অর্থাৎ প্রথম নল দ্বারা তিরিশ মিনিটে ও দ্বিতীয় নল দ্বারা পঁয়তাল্লিশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। ঠিক আছে, এখন বলছে কিন্তু তৃতীয় নল দ্বারা ছত্রিশ মিনিটে চৌবাচ্চাটি খালি হয়। এখন দেখেন পূর্ণ হয় দুইটি নল দ্বারা, একটা নল দুইটা নল দ্বারা পূর্ণ হয় এবং চৌবাচ্চা খালি হয় একটা নল দ্বারা, তৃতীয় নল দ্বারা শুধুমাত্র খালি হয়। অর্থাৎ চৌবাচ্চার তিনটি নল, দুইটা নল দ্বারা হচ্ছে পূর্ণ হয় এবং একটা নল দ্বারা হচ্ছে খালি হয়। এখন বলছে সেই তিনটি নল যদি খোলা থাকা অবস্থায় হচ্ছে পূর্ণ কত সময় লাগবে? অর্থাৎ দুইটি নল দ্বারা পূর্ণ হবে এবং একটি নল দ্বারা খালি খালি হবে। যখন তিনটি নল একসাথে খোলা থাকবে তখন সেটা পূর্ণ হতে কত সময় লাগবে? এটাই হচ্ছে অঙ্ক, খুবই সহজ অঙ্ক। আমরা তাহলে প্রথমে করে থাকি, প্রথম নল দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ হয়, আমরা সবগুলো এক মিনিটে নিয়ে আসবো। ঠিক আছে, প্রথম নল দ্বারা কি বলছে তিরিশ মিনিটে পূর্ণ হয়, তিরিশ মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, একটি চৌবাচ্চা। ঠিক আছে, তাহলে প্রথম নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয়, এক মিনিটে পূর্ণ হয় তাহলে এক বাই তিরিশ অংশ, তিরিশ অংশ চৌবাচ্চা। ঠিক আছে, এখন আবার কি বলছে দ্বিতীয় নল দ্বারা একইভাবে। ঠিক আছে, এবং দ্বিতীয়, এটা লিখে নেবেন আপনারা, দ্বিতীয় নল দ্বারা কয় মিনিটে? পঁয়তাল্লিশ মিনিটে, পঁয়তাল্লিশ মিনিটে পঁয়তাল্লিশ মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, চৌবাচ্চা। ঠিক আছে, দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয়। আমি সবগুলো এক মিনিট করে নিয়ে আসতেছি অঙ্ক করার সুবিধার্থে, চৌবাচ্চা এত অংশ। ঠিক আছে, এখন প্রথম ও দ্বিতীয় নল দ্বারা সুন্দরভাবে লিখে নেবেন, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা নল দ্বারা এক মিনিটে এক মিনিটে পূর্ণ হয়। এক মিনিটে পূর্ণ হয় কোনটুক? প্রথম নল দ্বারা হচ্ছে এক বাই তিরিশ অংশ প্লাস দ্বিতীয় নল দ্বারা এক বাই পঁয়তাল্লিশ অংশ। এটা হচ্ছে এক মিনিটে পূর্ণ হয় এত অংশ, ঠিক আছে। তাহলে আমরা দুটো যোগ করে দিই, এর লসাগু করলে কত হচ্ছে? পঁয়তাল্লিশ, তিন তিন পঁয়তাল্লিশ যোগ নব্বই হচ্ছে, তাহলে হচ্ছে তিন যোগ পঁয়তাল্লিশ যোগ নব্বই দুই সমান সমান পাঁচ বাই নব্বই সমান সমান পাঁচ যদি কাটি পাঁচ আঠারো নব্বই, তাহলে এক বাই আঠারো। দুটি নল দ্বারা এত অংশ পূর্ণ হয়, ঠিক আছে। এখন নল বাকি থাকলো কয়টা? কয়টা? তৃতীয় নল দ্বারা। এখন এখন কি তৃতীয় তৃতীয় নল দ্বারা কয় মিনিটে খালি হয়? তৃতীয় নল দ্বারা হচ্ছে ছত্রিশ মিনিটে খালি হয়। তৃতীয় নল দ্বারা ছত্রিশ মিনিটে খালি হয় একটি চৌবাচ্চা, একটি চৌবাচ্চা, ঠিক আছে। এখন তৃতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয় এক বাই ছত্রিশ অংশ। এখন এই যে এই দুইটা নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় হচ্ছে এক বাই আঠারো অংশ এবং তৃতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয় এক বাই ছত্রিশ অংশ, কিন্তু এক মিনিট এক মিনিট করে সবগুলোই। এখন এখন তিনটি নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয়, হ্যাঁ তিনটি নল খোলা থাকা অবস্থায় লিখে নিতে হবে, তিনটি তিনটি নল খোলা থাকা অবস্থায়, বোঝার সুবিধার জন্য খোলা থাক খোলা থাকা অবস্থায় খোলা থাকা অবস্থায় এক মিনিটে পূর্ণ হয়। যেভাবে ইচ্ছা মনের মতো করে লিখে নেবে। তিনটি নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় লিখে নিলাম, তাহলে হচ্ছে এক বাই আঠারো হচ্ছে এক পূর্ণ হয়, দুইটি নল দ্বারা হচ্ছে এক বাই আঠারো অংশ পূর্ণ হয়, আবার খালি হয় শুধুমাত্র তৃতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয়, ঠিক আছে। তাহলে এটা লসাগু করে দিলে হচ্ছে ছত্রিশ, তাহলে আঠারো ছত্রিশ দুই মাইনাস এক সমান সমান এক বাই ছত্রিশ অংশ। এক বাই ছত্রিশ অংশ কি? তিনটি নল খোলা থাকা অবস্থায় এক মিনিটে পূর্ণ হয়। এখন এক মিনিটে পূর্ণ হয় এক বাই ছত্রিশ অংশ। আপনারা এটা লিখে নিতে পারেন তিনটি নল দ্বারা, ঠিক আছে। আপনারা এটা এখানে লিখে নেবেন তিনটি নল দ্বারা, আমি শর্টকাট করার জন্য এই করতেছি, তিনটি নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় এত অংশ। তাহলে তিনটি নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় এত অংশ, আচ্ছা ঠিক আছে। তাহলে এখন বিষয়টা হচ্ছে এক বাই ছত্রিশ অংশ এক বাই ছত্রিশ অংশ পূর্ণ হয় এক মিনিটে, তাই না? তিনটি নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় ছত্রিশ অংশ, তাহলে এক বাই ছত্রিশ অংশ ওই বিষয়টা জাস্ট উঠে লিখলাম, এক বাই ছত্রিশ অংশ পূর্ণ হয় এক মিনিটে, তো এক অংশ পূর্ণ হয়, জাস্ট এটা উল্টে যাবে ছত্রিশ মিনিটে। তাহলে কি দাঁড়ালো? তিনটি নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় হচ্ছে এক বাই ছত্রিশ অংশ, ওই বিষয়টা তাহলে লিখলাম এক বাই ছত্রিশ অংশ পূর্ণ হয় এক মিনিটে, অর্থাৎ এক অংশ বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয় ছত্রিশ মিনিটে। অর্থাৎ তিনটি নল যদি খোলা থাকা অবস্থায় ছত্রিশ মিনিটে পূর্ণ পুরো এই ট্যাঙ্কটি পূর্ণ হবে। আশা করি বুঝতে পারছেন। অঙ্কটা আসলে জটিল মনে হচ্ছে, কিন্তু একটু ভালো করে বুঝুন, বুঝলে বুঝতে পারবেন যে তিনটি নল তিনটি নল যখন থাকবে তখন প্রথম ও দ্বিতীয় নল দ্বারা শুধুমাত্র পূর্ণ হবে এবং তৃতীয় নল দ্বারা খালি হবে। আমরা যারা সবগুলোকে এক মিনিট করে নিয়ে আসছি, মানে এক মিনিটও কনভার্ট করে অঙ্কগুলো করবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।